অবশেষে র্যাব সেনাবাহিনী খেপে গেল, দেখুন দর্শক।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এই সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনা বিজিবি গতকাল অভিযানের মাধ্যমে পুনরুদ্ধার করেছে এবং এই সন্ত্রাসী এবং উগ্রবাদী যারা সন্ত্রাসী গোষ্ঠী ছিল তাদেরকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন তারপরও আশেপাশে কিছু দূরত্বে তারা ক্রমাগত ঢিল ছুটছে, দল বাঁধছে, পুনরায় আবার এই এই বিটিভি ভবন আক্রমণ করার চেষ্টা করছে। সেটা আমরা এখন বিজিবি কালকে থেকে দখল করে এখানেই আছে, তার সাথে পুলিশ এবং র্যাবও যুক্ত হয়েছে। তো সব মিলিয়ে এই জায়গার এই স্থানের কোনো ধরনের যেন আর অসুবিধা না হয় সেজন্য আমরা বদ্ধপরিকর।
আমরা কেন নামছি? আমার ছেলে I pass করছে, আমার ছেলে, আমরা লেখাপড়া করে, আমরা মধ্যবিত্তের লোক, আমরা লেখাপড়া করাইতেছি কেন? একটা চাকরির জন্য। এই জন্য আমরা নামছি যে সরকার আমাদের পোলাপান যদি মেধা হয়ে থাকে চাকরি পাবে, আমার পোলাপান মেধা হলে চাকরি পাবে। এখন দেখো পোলাপান মেধা নাই, মুক্তিযুদ্ধ করে তাকে সার্টিফিকেট হয়ে যায়।